নমস্কার, CALCUTTA DIALOGUES থেকে মনোজ দাস পেশ করছি এখনকার প্রতিবেদন। বিষয় এসএসসি মামলায় সুপ্রিম কোর্টের গতকাল যে শুনানি হয়েছে তার সেই প্রেক্ষিতে আলোচনা। ঠিক 4 মাস আগে আজ থেকে সুপ্রিম কোর্টে এসএসসি মামলার শুনানি নিয়ে একটি প্রতিবেদন করেছিলাম। তারিখ ছিল 20শে জুলাই। সেখানে যে সন্দেহগুলো, যে কথাগুলো বলেছিলাম, জুলাই মাস থেকে এখন ডিসেম্বর শেষ হতে চলেছে, মনে হচ্ছে তার কথাগুলো যেন পুরো মিলে যাবে। সেখানে বলেছিলাম এসএসসি মামলার ইতিবৃত্ত এবং যে বিশাল চাকরি দুর্নীতি হয়েছে সেই বিষয়ে সেদিন বলেছিলাম। কি বলেছিলাম? বলেছিলাম 25,753 জন শিক্ষক ও অশিক্ষক কর্মচারী তাদের নিয়োগ বাতিল করে রায় দিয়েছিলেন আমাদের কলকাতা হাইকোর্টের জাস্টিস দেবাংশু বসাক এবং জাস্টিস এস রাশিদি, তাদের যে ডিভিশন বেঞ্চ, সেই ডিভিশন বেঞ্চ। সেখানে তারা কি করেছিলেন? তারা বলেছিলেন এই 25,753 জন যারা চাকরি পেয়েছে এই প্যানেল পুরোপুরি অবৈধ এবং তারা সেই প্যানেলকে বাতিল করে দিয়েছিলেন পুরোপুরি। এবং এর বিরুদ্ধে আমাদের রাজ্য সরকার এবং এসএসসি তারা ক্যালকাটা হাইকোর্টে বলেছিল আপনারা সবাইকে এরকমভাবে সামারিলি তাদেরকে বাদ দিয়ে দেবেন না, 5,250 জন তাদের নাকি নিয়োগ বৈধ। কেন বৈধ তার কোনো সদুত্তর অবশ্য দিতে পারেনি, ওএমআরও ছিল না, ওএমআর শিট, এবং তাদের জন্যে তাদের যে কপি কোনো কিছুই, কোনো এভিডেন্স তারা দিতে পারেনি। এবং কলকাতা হাইকোর্ট বলে দিয়েছিল এদের সবাইকে চাকরি থেকে তাদেরকে বহিষ্কার করে দেয়া, প্যানেলটাকে বাতিল করে দেয়া, এবং শুধু চাকরি তাদের থেকে চাকরি যে চলে গেল তা নয়, বলা হয়েছিল 4 সপ্তাহের মধ্যে এই এতদিন ধরে যে টাকা তারা মাইনে পেয়েছে সেই টাকা ফেরত দিয়ে দিতে হবে, 12% সুদের হিসাবে সরকারকে ফেরত দিয়ে দিতে হবে। ঠিক আছে? তো এই যে এখানে এই দুর্নীতির কাহিনী আমরা দেখেছিলাম 2016 সালে হয়েছিল এই প্যানেলের এসএসসি পরীক্ষা, তার প্যানেল তৈরি হয়েছিল এবং আজ পর্যন্ত ভারতবর্ষের যে কোনো রাজ্যে এত বড় মাপের চাকরি দুর্নীতি কোনো জায়গাতে হয়নি। আমরা জানি একটা দুর্নীতি হয়েছিল, সেটা হচ্ছে ত্রিপুরায়, তখন সেখানে বাম সরকার ছিলেন, কিন্তু ত্রিপুরার 10,000-এর মতো সম্ভবত সেখানে তাদের চাকরি চলে গিয়েছিল। কিন্তু মনে রাখতে হবে সেই চাকরি যাওয়াটা কিন্তু দুর্নীতির জন্য হয়নি, চাকরিটা চলে গিয়েছিল এই কারণে যে ইতিমধ্যে গভর্নমেন্ট তাদেরকে একটা নতুনভাবে নিয়োগ প্রক্রিয়ার নিয়োগ করার একটা নিয়ম নীতি পাল্টে দিয়েছিল কেন্দ্রীয় সরকার। সেটাকে তারা বোঝেনি কিংবা ধরেনি কিংবা ক্যালাসলি কাজ করেছিল, সেইটা হিসেব না করে এটা করার ফলে তাদের চাকরিটা বাতিল হয়ে যায়। আর এই প্রসঙ্গে খুব বড় করে আর একটা কথাও আর একটা রাজ্যের কথা মনে পড়ছে, সেটা হরিয়ানায় ওম প্রকাশ চৌটালার রাজ্য। ওম প্রকাশ চৌটালা দীর্ঘদিন তিনি মুখ্যমন্ত্রী ছিলেন হরিয়ানার, তাকে দীর্ঘদিন জেলখানায় কাটাতে হয়েছিল এই তিনি দুর্নীতি করে চাকরি দেওয়ার জন্যে, সে কিন্তু শিক্ষক দুর্নীতি। হাইকোর্টের রায় এসেছিল, আমাদের কলকাতা হাইকোর্টের রায় 22শে এপ্রিল 2024 তারিখে, এবং তারপরে প্যানেল বাতিল, আগে যেগুলো কথা বললাম সুদ সমেত ফেরত দিতে হবে টাকা। কিন্তু তার থেকে বড় জিনিস হচ্ছে সামনে ছিল তখন একদম সরকারের মানে রাজ্যের ভোট, লোকসভার ভোট একদম তখন চলছে, শুরু হয়ে গেছে। 22শে এপ্রিল যখন এইটা রায় দেয়া হয়, পশ্চিমবঙ্গের 7 দফা লোকসভা ভোটের এক দফা ততক্ষণ হয়ে গেছে, বাকি আছে 6 দফা, এবং দিশেহারা হয়ে রাজ্য সরকার ছুটে যান সুপ্রিম কোর্টে, স্পেশাল লিভ পিটিশন সেখানে দাখিল করেন। আর তখন জানেনি সেখানে ছিলেন রাজ্য সরকারের প্রতি অত্যন্ত মায়া মমতা দেখানো চিফ জাস্টিস মহোদয় চন্দ্রচূড় সাহেব। তো তিনি সাথে সাথেই সেগুলো ইয়ে করে নিয়ে, যেহেতু বড় বড় মানে উনি ওনার হাইকোর্টের রায় স্টে পুরো দেননি, তিনি বলেছিলেন চুরি হয়ে গেলে দুর্নীতি করে চাকরি পেলে সবার চাকরি বাতিল হবে। চাকরি বাতিল হচ্ছে না এখন, এখন তাদের যতদিন না সুপ্রিম কোর্ট ডিসিশন নেয় ততদিন এরা চাকরি করতে পারবে। আর তবে চাকরি যদি চলে যায় তখনকার কথা, তখন তো চাকরি ছেড়ে দেবে। কিন্তু তখন একটা বড় কথা বলেছিলেন সুপ্রিম কোর্টের চন্দ্রচূড় সাহেব, উনি নিজে ছিলেন সেই ডিভিশন, সেই বেঞ্চের প্রধান ছিলেন তিনি। তো তিনি তখন বলেছিলেন যদি যা মনে হচ্ছে এটা অনেক কিছু হয়ে থাকতে পারে, তো যদি চাকরি যদি দুর্নীতি হয়ে থাকে তাহলে কিন্তু প্যানেল বাতিল হবেই। তিনি এই কথাটি বলেছিলেন। এখন প্রশ্নটা হচ্ছে, এই যে স্পেশাল লিভ পিটিশন, এইটা এর লাস্ট হিয়ারিং হয়েছিল আপনার 16/7/2024-এ, হ্যাঁ, হিয়ারিং হয়। কিন্তু ততদিনে এমন খেলা করে দিয়ে দেওয়া হয় যে তার পেছনে কিন্তু ছিলেন চন্দ্রচূড় সাহেব, না হলেও তখন তো সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস দুজন ছিলেন, চন্দ্রচূড় সাহেব অফিসিয়ালি চিফ জাস্টিস আর আনঅফিসিয়ালি চিফ জাস্টিস অভিষেক মনু সিংভি এবং কপিল সিবাল, আর তাদের কিছু চেলাচামুন্ডারও আছেন। তো এদের হচ্ছে এ বোর্ড অফ চিফ জাস্টিসেস ছিলেন ওরা। তা তারা তখন করেছিলেন কি, যত রকমভাবে এই নিয়োগ প্রক্রিয়া, এই প্যানেলের বিচার না হয় তার সমস্ত রকম চেষ্টা করে গেছেন, সমস্ত রকম চেষ্টা, মানে শয়ে শয়ে চলে এসছে নতুন নতুন করে এখানে যারা বেআইনিভাবে চাকরি করছে তারা দলবল বেঁধে তারা সব সেপারেট অ্যাপ্লিকেশান করেছে, স্পেশাল লিভ পিটিশন, আর সেই সব চলতে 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 আজকে এসছেন। এখন অবশ্য চন্দ্রচূড় সাহেব তিনি এই যারা সত্যিকারের চাকরি পাওয়ার যোগ্য তাদের একটু স্বস্তির নিঃশ্বাস দিয়ে তিনি বিদায় নিয়েছেন সুপ্রিম কোর্ট থেকে। এখন সুপ্রিম কোর্টের এই চিফ জাস্টিসের পদে যিনি বসে রয়েছেন তিনি হচ্ছেন জাস্টিস সঞ্জীব খান্না। এই সঞ্জীব খান্না, এই খান্নাটাকে একটু ভেঙে যদি বলা যায় তাহলে আমরা কি বলবো, সঞ্জীব খান না, অর্থাৎ তিনি খান না কিছু, কি খান না সেটা কিন্তু বলিনি, তাহলে আবার আমার বিরুদ্ধে অনেক কিছু হয়ে যেতে পারে। সঞ্জীব খান্না আর চন্দ্রচূড়, তিনি তো খান্না ছিলেন না, তিনি চন্দ্র ছিলেন, চন্দ্রচূড় ছিলেন, DY Chandrachud. তো তিনি তো চন্দ্রচূড় কার? শিব ঠাকুর, হ্যাঁ, তার মাথায় চূড়ায় থাকে চাঁদ, সেই জন্য চন্দ্রচূড়। তা তিনি যা কম্মটি করে গিয়েছেন একের পর এক কেসে, এই দেখুন ওয়েস্ট বেঙ্গলের ডিএ কেস কতদিন ধরে ঝুলছে ঝুলছে তো ঝুলছে। এইবার এখন একমাত্র এই ভদ্রলোক সঞ্জীব খান্না মাত্র 2 মাসের জন্য এসছেন, 2 মাস নাকি 6 মাসের মতো, যাই হোক তিনি অল্প সময়ের জন্য এসছেন। আর চন্দ্রচূড় সাহেব তো 2 বছরের ওপরে কাটিয়ে গেছেন। তা এখন দেখা যাচ্ছে ইনি গতকাল সুপ্রিম কোর্টে কিছু উক্তি এসছে, সেখানে যে শুনানি হয়েছে সব কিছু দেখে শুনে কালকেই সঞ্জীব খান্না সাহেব চিফ জাস্টিস অফ ইন্ডিয়া তিনি বলেছেন একটা চমৎকার কথা, হিন্দিতে কথাটা খুব প্রচলিত কথা, সেটা হচ্ছে যে ডাল মে কালা হ্যায়, ডাল মে কালা হ্যায় না সব কুছ কালা হ্যায়, সব ডাল কালা হ্যায়। অর্থাৎ ডালের মধ্যে দুই একটা ওই কালো কালো যেগুলো ফেলে দিতে হবে, পাথর টাথর যা হোক কিছু, এটা ডালের মধ্যে দু চারটে কুছ কালা হ্যায় নাকি সব ডালই কালা, এই প্রশ্নটা করেছেন। অর্থাৎ তিনি বলতে চেয়েছেন যে কথাটা, সেটা হচ্ছে এটা একটা ভয়ঙ্কর একটা দুর্নীতি হয়েছে। এবং কালকে যারা সরকারের, কাল তো অভিষেক মনু সিংভি তিনি তো একদমই প্রায় প্রায় মুখ বুজে থাকার মতো ছিলেন, আর আমাদের সন্তোষ হেগড়ে ইত্যাদি এরা যারা ছিলেন, যারা এই চোরদের মানে দুর্নীতি যারা করেছেন তাদের সপক্ষে তিনি ছিলেন, এরকম আরও যারা ছিলেন, তো তারা কাল অন্তত বুঝে যাওয়ার কথা যে মামলা অ্যাকচুয়ালি কোন দিকে যাচ্ছে, সেটা কিন্তু তাদের বুঝে যাওয়ার কথা। এখন যেটা হয়েছে পরিষ্কার, কালকে এরা সবাই বলে দিয়েছেন যাদের চাকরি যাওয়ার মুখে তাদের এফিডেভিট, এটা করেছিল কি প্রচুর লোককে দিয়ে এফিডেভিট জমা করেছিল, সবার কথা বলবে, সবার কিছু চেক হবে। উনি বলেছেন দুজনের কথা শোনা হবে, আর কারোর কথা শোনা হবে না, দুটো জায়গা থেকে দেখা হবে। এখন দেখা গেল পুরো প্যানেল কাল যা সুপ্রিম কোর্টে বেরিয়ে এলো যে আগে যে জুলাই মাসে যে যে অবধি এগিয়ে গিয়েছিল শুনানি, আজকেও তার থেকে নতুন কোনো ডকুমেন্ট এই দুর্নীতিবাজরা, সে রাজ্য সরকার এবং এখানকার এসএসসি, তারা নতুন কোনো ডকুমেন্ট তারা দিতে পারেনি, নতুন কোনো ডকুমেন্ট দিতে পারেনি। এখন দেখা যাচ্ছে ওনারা সেটাও বলেছেন যে ওএমআর শিট নেই, তাদের কোনো কপি নেই, কপি যেগুলো করে রাখার কথা সেগুলো নেই। তাহলে আপনারা বলছেন কি করে যে আপনাদের সমস্ত এদের মধ্যে অনেকেই পাশ করেছে। আবার সবথেকে বড় কথা হচ্ছে এই যে পাশ করার গল্পটা, যে এত লোক বৈধভাবে চাকরি পেয়েছে, এত লোক অবৈধভাবে চাকরি পেয়েছে, এই যে ব্যাপারগুলো চলছে, এটা কিন্তু হাইকোর্টে একরকম ফিগার এসছে, সুপ্রিম কোর্টে আর এক রকম ফিগার এসছে। এই ফিগারের কথাটা বলছি। মামলা যখন হাইকোর্টে চলছিল তখনও হাইকোর্ট প্যানেল বাতিল করেনি, কিন্তু হাইকোর্টে রাজ্য সরকার এবং এসএসসির তরফ থেকে বলা হয়েছিল যে 5250 জন বৈধ আছেন, তারা ঠিকঠাক চাকরি পেয়েছেন। কিন্তু কিসের ভিত্তিতে যে ঠিকঠাক পেয়েছেন, ওএমআর শিট ফিট কিছু তাদেরও নেই। যাই হোক, এরপরে সুপ্রিম কোর্টে যাওয়ার পর ওখানে চন্দ্রচূড় সাহেব রয়েছেন, তিনি অভয় দিয়েছেন হয়ে যাবে কিছু। অভয় তো তিনি রাজ্যের প্রতি তিনি সত্যিই খুবই সদয়, মমতা ব্যানার্জির সরকারের উপরে তার সদয়তার সদয় আচরণের কোনো শেষ নাই।
তো তিনি সেখানে সুপ্রিম কোর্টে বলে দিল এরা যে কতজনকে চাকরি দিয়েছে সেটা পর্যন্ত এরা জানে না। সুপ্রিম কোর্টে এরা গিয়ে বলল যে বৈধ চাকরি পেয়েছে 19,000 আর অবৈধভাবে চাকরি পেয়েছে 8,324। তার মানে 19,000 আর 8,324 হচ্ছে 27,324। এই সংখ্যাটাও হাইকোর্টের একরকম ছিল, সুপ্রিম কোর্টে আরেক রকম হয়ে গেল। আর এখন আমরা সবাই শুনছি যেটা সংখ্যাটা হচ্ছে 25,753 জন। এটাকে একটা থোক ফিগারের মধ্যে নিয়ে এসে বলা হচ্ছে 26,000 জনের চাকরি আছে। তো এইটা হচ্ছে মানে যে কি ভয়ঙ্কর, মানে চুরি তো করেছে, দুর্নীতি তো করেছে, কিন্তু সেই দুর্নীতিও অনেক সময় চোর মানে বলে না, চুরি বিদ্যা মহাবিদ্যা যদি না পড়ে ধরা। তো এখানকার যে চুরিটা হয়েছে, ওয়েস্ট বেঙ্গল তো এখন আর কিছুই নয়, চুরির স্বর্গরাজ্য, চোরের স্বর্গরাজ্য। তো এই রাজ্যে এখানে ধরা না পড়ার জন্যে চুরি এত বিপুল বিক্রমে চুরি করতে গিয়েছে, এত পাইকারি হারে চুরি করতে গিয়েছে যে নিচের দিকে যে কাগজপত্রগুলো আর ঠিক করার সময় এদের হয়নি। হ্যাঁ, তার জন্যে আজকে সুপ্রিম কোর্ট যেই চন্দ্রচূড় সাহেব চলে গেছেন এবং এসছেন নতুন চিফ জাস্টিস, তিনি আবার খান না, তিনি কিছুই খান না। তিনি, আমি টাকা খাওয়ার কথা বলছি না, অনেকে সুনাম খেতে চায়, অনেকে নাম আদায় করতে চায়, ইতিহাসে নিজের নাম যাতে লোকে খাওয়ানো যায় লোককে সেই রকম চেষ্টা করেন। উনি সম্ভবত পশ্চিমবাংলায় সেটাই করেছেন। ফলে এখন যা অবস্থা দেখা যাচ্ছে, এই যে জাস্টিস খান্না এসছেন, ইনি আসার পরে এখন মানুষ এখানে ভাবছে এইবার বোধহয় রাজ্যের এই দুর্বৃত্তায়ন, রাজ্যের যেই চুরি সমস্ত দিকে, সেগুলো এইবার বোধহয় ধরা পড়বে। পরবর্তী শুনানি আছে এই মামলার 7ই জানুয়ারি, পরের শুনানি হচ্ছে জানুয়ারির 7 তারিখে, বেশি দিন নয়। আগে খেয়াল করবেন, আগে এই ধরনের কেসে এত শুনানি পড়তো 2 মাস, 3 মাস, 4 মাস পরে পরে। ডিএ মামলার শুনানি সেটা দেখুন কবে হয়ে গেছে, এখন ওই জানুয়ারিতে আবার যে মাসে ডিএ মামলার শুনানির কথা আছে সেখানে ওই বেঞ্চের যিনি হেড, ওই বেঞ্চের প্রধান যিনি, সেই জাস্টিস ঋষিকেশ রায়, তিনি আবার অবসরে যাচ্ছেন। সুতরাং জিএ মামলা ঝুলে গেল। আশা করা যায় এই এক এক করে এটা যেমন গেল আপনার এসএসসি মামলা, এটা মিটলে আমাদের জাস্টিসের নতুন করে চিফ জাস্টিস, নতুন চিফ জাস্টিস তিনি মামলা তুলবেন, ডিএ মামলাও চলে আসবে এবং এবার অনন্তকাল আর অপেক্ষা করতে হবে না বলেই আমাদের একটা বিশ্বাস কিন্তু জন্মেছে। হ্যাঁ, কারণ এখন যিনি চিফ জাস্টিস হয়েছেন তিনি হচ্ছেন জাস্টিস খান্না। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।